আজকে দেখানো হচ্ছে একটা মজার বড়া। বড়া বলতে এইটা হচ্ছে কি, ওই উচ্ছে সকালবেলা মা রস খায়, তো সেই উচ্ছের যে ছিবড়াটা রয়েছে সেটা। আর এখানে ও আচ্ছা, বাবা মা দুজনেই খায় এটা।
আমি একা খাই না, তোর বাবা আর আমি দুজনেই খাই।
আর এখানে মনে হয় লঙ্কা বাটা আছে না?
হ্যাঁ,
একটু লঙ্কা বাটা আছে। আর এখানে মনে হয় আছে বেসন, ময়দা, তারপর চালের গুঁড়ো, নুন, হলুদ।
চালের গুঁড়ো।
আর এই যে এটা হচ্ছে ওই ছাতুর পুরটা, যেটা দিয়ে ছাতুর পরোটা মা করেছিল। এবার সব একসঙ্গে এটার মধ্যে দিয়ে মা মেখে নিচ্ছে। মানে এই জিনিসটা আমি কোনোদিন খাইও নি আর শুনিও নি। আমার মাই যত অদ্ভুত আইটেম বার করে মাথা থেকে।
অদ্ভুত না, উচ্ছেটা ফেলে দেবো, হ্যাঁ তাহলে একটু বড়াই ভেজে নি, খাওয়া হয়ে যাবে সব কিছু দিয়ে।
যা তেতো হবে খেতে এটা। আবার সামান্য একটু জলও দিচ্ছ এটাতে।
হ্যাঁ।
খেতে পারবে মা এটা?
হুম।
অবশ্য হ্যাঁ, উচ্ছের রসটা খেয়ে নিয়েছো, এটা আর না খাওয়ারই বা কি আছে, কিন্তু আমি নেই মা। আর এদিকে ঝটপট তেলও গরম হয়ে যাচ্ছে। বাহ, মাখাটা খুব সুন্দর হয়েছে আর বাটির কালারের সঙ্গে একদম মিলে গেছে। চলে গেল তেলের মধ্যে একটা বড়া। বাবা খাবে তো এটা?
হ্যাঁ, ওই জন্য তাড়াতাড়ি করছে, তোর বাবা বেরোবে তো।
ও আচ্ছা, এক পিঠ উল্টে দেওয়া হয়ে গেছে, কিন্তু মার সঙ্গে গল্প করতে করতে ভাজা প্রায় হয়েই এসেছে। প্রথম পাঁচটা ভাজা হয়ে গেছে। এইবার চলো বাবা খেয়ে বলুক কেমন হয়েছে। দেখি বাবা কি বলে। গরম
গরম
তেতো লাগছে,
উচ্ছে তো লাগবেই,
তেতো লাগছে তো বাবা।
কিন্তু হেভি খেতে, হেভি টেস্ট হয়েছে, জাস্ট ফাটাফাটি।
ও সাবাস,
আপনারা খেয়ে দেখবেন উচ্ছের বড়া দারুণ লাগবে।
এই সাবাস।